নৈতিকতার কাছে ন্যায় বিচারক নেই বুঝি আজ কোটি জনতার মাঝে। আপনারা জানেন যে সম্প্রতি পালিয়ে যাওয়া সরকার সারা বিশ্বের কোথাও আশ্রয় না পেয়ে ভারত আশ্রয় নিয়েছে। ভারত সরকার আমাদের লোকসহ ভারত বলেছে, তাদের সাথে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো। আমি একদিন আমাদের সেই পলাতক সরকারের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছিলাম, কে স্বামী কে স্ত্রী? উনি তখন উত্তর দেন নাই, কথাটা এড়িয়ে গেছেন। আসলে এখন বোঝা যাচ্ছে কারা কার আদলে আপনার এই অবস্থানটা নিচ্ছেন। ভারত দীর্ঘদিন থেকে অত্যাচার করে আসছে মুসলমানদের উপর, এবং আপনারা দেখেন সারা বিশ্বে বাংলাদেশের যে সংখ্যালঘুরা বা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য যারা আছেন, তারা যেই নিরাপত্তায় আছে, বিশ্বের কোথাও এই নিরাপত্তায় কেউ নাই। তারা নিজেরা স্বীকার করছেন যে ওরা খুব নিবেদিত এবং নির্ভীকভাবে নিরাপত্তার সহিত বাংলাদেশে বসবাস করছেন। 1885 সাল থেকে তাদের অত্যাচার, এই ভারতের অত্যাচার সহ্য করতে করতে এখন একটা পর্যায়ে আসে গেছে। আপনারা জানেন, কোনো অত্যাচার, কোনো নিষ্পেষণ, কোনো অবিচার, কোনো অপশাসন দিনের পর দিন, বছরের পর বছর, মাস এবং যুগের পর যুগ চলতে পারে না। ঠিক ভারতও আপনার মনে করেন যে অত্যাচার চালিয়েছে, তাদের হাত গুঁড়িয়ে দেওয়ার জন্য বাংলাদেশ অবশ্যই খুব প্রস্তুত আছে। এবং আপনার যেই ইয়াগুলি গেছে, আপনার বদরের যুদ্ধ, খানুয়ার যুদ্ধ, উহুদের যুদ্ধ, সব কিছুতে মুসলমানের সংখ্যা কত ছিল? হিন্দুত্ববাদী কার্যক্রম করতে গিয়ে তারা বাবরি মসজিদ, অন্যান্য মন্দির, মসজিদ, বিভিন্ন দিকে মুসলমানদের নিধন করে শুরু করেছেন। এই নিধন আজকে তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আপনারা এইটার প্রতি লক্ষ্য রাখবেন যে কোনো অত্যাচার যেভাবে চলে না, সারা বিশ্বের কাছে ভারত এখন 192টা রাষ্ট্রের ভিতরে 191তম নিকৃষ্ট পদে আছে। তাদের এই উন্নত অবস্থা তারা ধরে রাখতে পারে কিনা এবং তাদের যে রাষ্ট্র, যে প্রদেশগুলি, এগুলি খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার দশা। কারণ আপনাদের এই পলাতক প্রধানমন্ত্রী যখন ভারতে গেছেন, তখন পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বলেছিলেন, যেই মুহূর্তেই এই বাংলাদেশের অত্যাচারী প্রধানমন্ত্রী ভারতে ঢুকছেন, সেই থেকেই ভারতের অত্যাচার এবং ভারতের মানে ঝামেলা শুরু হয়ে গেছে। এটা কিন্তু খুব একটা অগ্রহণযোগ্য কথা নয়, এটা কিন্তু বিশেষভাবে বলা। তা আপনারা দেখবেন যে এখন বর্তমান যেই সরকার আছে, আমরা চাই রাষ্ট্রীয় অবকাঠামো যেভাবে ধ্বংস করে গেছে, প্রশাসন থেকে একবারে আপনার রুট লেভেল থেকে একবারে উপর পর্যন্ত, নির্বাচন পর্যন্ত এবং কোনো মানুষের মুখের ভাষা পর্যন্ত তারা কেড়ে নিয়েছিল, সেটাকে আবার ফিরিয়ে আনার জন্য এখন বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা অত্যন্ত গ্রহণযোগ্য। আপনারা দেখেন, দ্রব্যমূল্যের জিনিস কমাতে পারেন, সবাই মন্তব্য করেছেন, কিন্তু আপনারা দেখেন ঢাকা শহরে প্রতি গলিতে গলিতে বিপুলভাবে টিসিবির গাড়ি দিয়ে সাধারণ মানুষের ভিতরে যেভাবে খাদ্য এবং ন্যায্য মূল্যে বিতরণ করতেছেন, সাধারণ মানুষের ভিতরে অত্যধিক স্বস্তি, যেটা গত 20-30 বছর, 50 বছরের মতো এত বিলি করা হয় নাই। আপনি এটা কিন্তু অত্যধিক একটা মানে সুসংবাদ যে তারা এইভাবে খাদ্যদ্রব্য বিলিয়ে দিয়ে যাচ্ছেন এবং জনগণের সুস্থতার জন্য, শান্তির জন্য। তা আমি অনেক কিছু বলে আমরা চাই দীর্ঘ সময় যে সমস্ত অবকাঠামো ঠিক করে আসার জন্য। এর ভিতরে আর একটু বলতে হয়, আপনারা দেখেন যে পলাতক সরকারের যে লুটপাটকারীরা তারা কিভাবে ঘরে ঘরে আপনার হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা জমিয়ে রেখেছেন। আমি গভর্নমেন্টকে ফার্স্টে 10 তারিখে বলছিলাম, অক্টোবরের আর আগস্টের 10 তারিখে, যে 500 এবং 1000 টাকার নোট বাতিল করার জন্য স্বল্প সময় দিয়ে, তাহলে ওইগুলি যদি বাতিল করে দিতেন নির্দিষ্ট সময়ের পরে, তাহলে এখন আর ওই টাকাটা ব্যাংকে কে জমা দেয় এবং কারা দুষ্কৃতিকারী বেরিয়ে আসতো? এবং এখন তাদের প্রেতাত্মারা অবৈধ পয়সা দিয়ে প্রোপাগান্ডা ছড়াইতে পারতো না। আপনারা এদিকে খেয়াল রেখে অন্তর্বর্তীকালীন সরকারকে সুযোগ দেন, সেটা 5 বছর হোক, 7 বছর হোক, 10 বছর হোক, আমরা আশা করি তারা অবকাঠামো ঠিক করে সুন্দর একটা নির্বাচন দিয়ে আমাদেরকে একটা সঠিক গণতন্ত্র এবং সাধারণ মানুষ যেখানে বাঘ নেয়, নেকড়ে বাঘ, ছাগল একসাথে পানি পান করে, সেরকম অবস্থা তৈরি করে দিয়ে যেতে পারবেন বলে আমি মনে করি। সবাইকে আমার সশ্রদ্ধ সালাম জানিয়ে ধন্যবাদ।